এর আগের দিন আমরা জাদুবিদ্যা সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে আমরা ডাইনি বিদ্যা সম্পর্কে আলোচনা করব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের প্রশ্ন আসার চান্স খুবই বেশি, সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। ইউরোপে এবং ভারতে প্রাচীনকাল থেকেই এই ডাইনি বিদ্যার প্রচলন ছিল। এটি ছিল একটি কুপ্রথা। একে ডাইনি বিদ্যাই বা কেন বলা হতো, তাই তো? এই হুইচক্রাফট বা ডাইনি বিদ্যা এর পারদর্শিনী বা সঞ্চালিকা ছিলেন একজন মহিলা, তাই এই মহিলাকেই বলা হতো ডাইনি। যেহেতু এই ডাইনি বিদ্যাটি পরিচালনা করে তাই একে বলা হতো ডাইনি বিদ্যা, এক কথায় মহিলা জাদুঘর। এই ডাইনি বিদ্যার কিছু বৈশিষ্ট্য ছিল। ডাইনি বিদ্যার বৈশিষ্ট্য কী ছিল? খুব একটা ভালো বৈশিষ্ট্য ছিল না। এই বিদ্যার মাধ্যমে মানুষের ক্ষতি করা হতো এবং মানুষকে মেরেও ফেলা হতো। ক্ষেতের ফসল, গৃহপালিত পশু এদেরও ক্ষতি করা হতো। স্ত্রীদের প্রজনন ক্ষমতা এর নষ্ট করে দেওয়া হতো। এই ডাইনিরা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে বেড়াইতে পারত। এই ডাইনি বিদ্যার উপকরণ ছিল মানুষের দেহের অংশ, অর্থাৎ চুল, নখ, মলমূত্র, জামা কাপড়, হ্যাঁ, ঝাঁটা, জুতা প্রভৃতি। এই যে ডাইনিরা, এরা কিন্তু বিভিন্ন রূপ ধরতে পারতো, বিভিন্ন পশুর রূপ ধরতে পারতো। এই ডাইনি বিদ্যা একদম তন্ত্র সাধনার মাধ্যমে হচ্ছে অর্জন করতে হতো। এটা কুপ্রথা ছিল, এটা কুরীতি ছিল, এটা সামাজিক দিক থেকে বর্জিত ছিল। এখন আমরা ডাইনি বিদ্যার প্রসার সম্পর্কে জানব। ডাইনি বিদ্যার প্রসার প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত হয়েছে। এই সময় ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে এই ডাইনি বিদ্যার প্রচলন ছিল। Greece, Germany, France, Italy, England বিভিন্ন দেশে এই ডাইনি বিদ্যার প্রচলন ছিল। প্রাচীনকালে গ্রিসের ডাইনি বিদ্যার প্রসার শুরু হয়ে যায়। এই যে এই ডাইনি বিদ্যার মাধ্যমে খালি মানুষের ক্ষতি করা হতো না, মানুষের ইষ্ট সাধনও করা হতো। এই ডাইনিরা বলা হয় এক স্থান থেকে এক স্থান আরেক স্থানে উড়ে বেড়াতো। গ্রিসদের ডাইনি দেবী ছিলেন হেকেটি। রোম, রোমে ডাইনি বিদ্যার সাথে বেশিরভাগই যুক্ত ছিল নারীরা, তাই এদের ডাইনিও বলা হতো। এখানে যেমন সুন্দরী সুন্দরী নারীরা যুক্ত ছিলেন, তেমনি অসুন্দর নারীরাও যুক্ত ছিলেন। এই ডাইনি বিদ্যার অনুরক্ত ছিলেন রোমান সম্রাট নিরো। এক্ষেত্রে তাকে উৎসাহিত করেছিলেন তার পত্নী পাপেয়া স্যাবিনা। পরবর্তীকালে সম্রাট কমোডস এবং কনস্টান্টাইন এরাও হচ্ছে ডাইনি বিদ্যার প্রতি আকর্ষিত হন। ব্রিটেন, অ্যাংলো স্যাক্সন আমল থেকে ব্রিটেনে ডাইনি বিদ্যার প্রচলন শুরু হয়। এই সময় রাজাদের পরামর্শদাতা হিসেবে ইউটেগাদের নিযুক্ত করা হতো, যারা ছিলেন ডাইনি বিদ্যায় পারদর্শী। ফ্রান্স, ফ্রান্সেও ডাইনি বিদ্যার বিকাশ হয়। ফ্রান্সের এক রানী ফ্রিডিগান, তিনি স্বয়ং ডাইনি ছিলেন, মানে তিনি এই বিদ্যা করতেন, তিনি এই বিদ্যা জানতেন, পারদর্শী ছিলেন। ইটালিতেও ডাইনি বিদ্যার প্রচলন থাকে। এইবার এরকম বিভিন্ন দেশে ডাইনি বিদ্যা চলতে থাকে। এইবার আমরা ডাইনি বিদ্যার প্রসার রোধ সম্পর্কে জানব। এই যে ডাইনি বিদ্যা দিন দিন বাড়ছিল, এর রোধের জন্য বিভিন্ন কাজ করা হয়।
যেমন খ্রিস্টান চার্চ এর বিরোধিতা করে। খ্রিস্টান চার্চ ঘোষণা করে ইউকান নারীরা খ্রিস্ট ধর্ম বিরোধী, কারণ কি তারা বিভিন্ন কুসংস্কারের মাধ্যমে এই ডাইনি বিদ্যা চর্চা করছে, যা খ্রিস্টান ধর্মের বিরোধী। এই ডাইনি বিদ্যার মাধ্যমে মানুষের ক্ষতি করা হয়, এই ডাইনি বিদ্যার মাধ্যমে জীবনহানি করা হয় এবং এই ডাইনি বিদ্যা সমাজ বিরোধী। তাই এই ডাইনি বিদ্যার প্রসার রোধ অবশ্যই জরুরি, যা ঘোষণা করে খ্রিস্টান চার্চ। এরপর বিভিন্ন আইন পাশ করা হয়। ডাইনিদের কাজকর্ম বন্ধ করার জন্য চোদ্দোশো চুরাশি খ্রিস্টাব্দে আইন পাশ করা হয় বুল সামিস ডেসিডারেন্ট অ্যাক্ট। এছাড়াও ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথম ডাইনি অ্যাক্ট পাশ করে। পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে তিনি ডাইনি অ্যাক্ট পাশ করে। এই আইনের মাধ্যমে ইংল্যান্ডবাসীদের মনে ডাইনির ভীতি বাড়ে। এরপরে চোদ্দোশো চার খ্রিস্টাব্দে প্রথম জেমস নতুন ডাইনি বিরোধী অ্যাক্ট পাশ করে, যার মাধ্যমে ডাইনিদের যাবজ্জীবন সাজা দেওয়া হতো। এরপর রাজা দ্বিতীয় জেমস সতেরোশো তেষট্টি সালে ডাইনি অ্যাক্ট পাশ করেন, যার মাধ্যমে ডাইনিদের এক বছরের কারাদণ্ড দেওয়া হতো। স্কটিশ উইচক্রাফট অ্যাক্ট যেটি পাশ হয় পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, এতে ঘোষণা করা হয় যে ইউকান নারীদের কাছে যারা চিকিৎসার জন্যও যাবে তারাও সমান অপরাধী, অর্থাৎ যারা ডাইনি বিদ্যা করবে তারাও অপরাধী, যারা করাবে তারাও অপরাধী। এছাড়াও বিভিন্ন গ্রন্থ ম্যাগাজিনের মাধ্যমে ডাইনি বিদ্যার রোধের জন্য প্রচলন চালানো হয়। এরপর ডাইনি হত্যা, এই যে এগুলো আইন তো পাশ করলো, এছাড়াও ডাইনি হত্যার মাধ্যমে ডাইনি বিদ্যা যাতে রোধ হয় এর প্রয়াস চালাতো। ডাইনিদের মাইরে দিত, জিন্দা জ্বলায় দিত, গাছের সাথে বাইন্দে বেধড়ক মার দিত, এইসব কাজ করতো। এই ছিল ডাইনি বিদ্যা সম্পর্কে আমাদের আলোচনা। এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু আসতেই পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।